ফার্স্ট টাইমই দেখছি, এর আগে আসা হয়নি। শুনছি আসবে, এই কারণে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছি যে আজকে দেখবই। ভালো লাগলো।
আসলাম।
আমরা আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকে আমরা ফ্যামিলি সহ সবাই ঘুরতে আসছি, বা বাচ্চাদের আর কি যে যুদ্ধ জাহাজ যে নৌবাহিনীর, এটা দেখানোর জন্য নিয়ে আসছি। অনেক কিছু দেখলাম, আপনার দেখে খুব ভালোই লাগলো। আজকে সবার জন্য উন্মুক্ত 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে।
না।
জাহাজ পরিদর্শন করতে আসলাম, যুদ্ধ করছে এই জাহাজ নিয়ে, সেটাই দেখলাম, ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে আসছি, ওরাও দেখলো, ওদের অনেক আর কি এনজয় করলো, দেখার মতন। না না, এখন এটা উন্মুক্ত করে দিয়েছে আমাদের জন্য, মানে জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করে দিয়েছে, যার কারণে খুব ভালোই লাগতেছে। দেখতে পারলাম বরিশালের মধ্যে আসলো, এটা দেখে খুব মানে আনন্দই পেলাম।
এটা খুবই ভালো একটি উদ্যোগ। আমরা এই প্রদর্শনীর মাধ্যমে জানতে পারলাম যে আমাদের যে সামরিক শক্তি নৌবাহিনীর, এটা আমাদের ধারণা হচ্ছে যে কি পরিমাণ আমরা যুদ্ধ জাহাজ আছে আমাদের এখানে, বা যুদ্ধ জাহাজের সরঞ্জামাদি কী কী আছে, এগুলো আমরা দেখতে পারছি। তো এরকম উদ্যোগ আসলে আমাদের জন্য দরকার। তাহলে আমরা আমাদের যে সামরিক বাহিনী আছে ওই সম্পর্কে ধারণা অর্জন করতে পারবো।
হ্যাঁ, ওদিকে দেখেন, ওইটা দেখেন, ওইটা দেখেন।
এটা হচ্ছে আঙ্কেল মাছ, হ্যাঁ, পপুলার, তারপরে ভালভ পাখা যে নিচে আছে আমাদের, এটা কোনো কিছু ঠিক আছে কিনা, এটা কোনো এটা ট্যাঙ্কি করে আমরা ওখানে যাই, যে ড্রাইভার আছে, ড্রাইভার ওখানে যায়, কীভাবে সুন্দরভাবে পরিষ্কার করে চলে আসবে। কি আছে মাছ।
গুগলে ঢুকবো না, ইউটিউবে ঢুকবো? লিঙ্কটা দিলে ভালো হতো।
লিঙ্ক নিউজ 24, নিউজ 24 দিয়ে দিলে।
এই ফোন আসলেই টাইম আসবে না, 5 মান্থ, 5 মান্থ আগে।
না না।
এই যে এটাই।
না, ওটা নিউজ চ্যানেল 24।
চ্যানেল 24।
এইটা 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 এইটা।
একটু ওয়েট।
হ্যাঁ, আমি লিঙ্ক তো দিয়ে রাখছি আগে। হ্যাঁ।
না না, সমস্যা নেই।
পারবে পারবে, দেখাবে, বাসায় গিয়ে দেখাবে। ব্যথা পাবে না,
ব্যথা পাবা না।
এখানে ব্যথা পাবো না। ওর সাহস আছে বেশি, ওর ঠিক আছে। পানিতে যেতে পারবা? পানির নিচে যেতে পারবা?